কি দুই পুরুষ দিয়ে এক মহিলা হলো গর্ভবতী? এমন একটা চাপাবাজি দিয়ে মুভি বানিয়ে ফেললো bollywood. বলছি bad news মুভির কথা, যেটা ট্রেলার দেখে পুরাই একটা চাপাবাজি মার্কা গল্প মনে হলো। কিন্তু আসলে কি চাপাবাজি নাকি সত্যি এমন কিছু ঘটনা ঘটা সম্ভব? ব্যাপারটা খুলে বলছি। আরে একটু দাঁড়ান, প্রিয়জনকে উপহার দিতে চালাকের এক্সক্লুসিভ কালেকশনগুলো দেখেছেন তো? যে টি শার্টগুলোর কোয়ালিটিতে কোনো ছাড় নেই, ফেব্রিক তো প্রিমিয়ামই, ইনফ্যাক্ট ডিজাইন ও প্রিন্টিংও অনেক ইউনিক। এবং চালাকের ওয়েবসাইট ও ফেসবুকের পেজের লিঙ্ক পেয়ে যাবেন এই ভিডিওর নিচে। তো ব্যাড নিউজের ট্রেলারে প্রথমে দেখা যায় তৃপ্তি প্রেগনেন্ট, কিন্তু জানেন না আসলে তার পেটে যে বাচ্চাটা আছে তার বাবাকে। আর কেন জানেন না সেটা তো আর আলাদা করে বলার নেই। যাই হোক, তবে তৃপ্তি এটা জানেন যে বাচ্চা হয় vicky kaushal-এর আর না হলে আমেরিকার। কিন্তু পরে ডক্টরের কাছে গিয়ে জানতে পারেন যে তৃপ্তির পেটে একটা নয় দুইটা বাচ্চা। আর এখানেই ট্রেলারের টুইস্ট, এই দুই বাচ্চার বাবাও দুইজন, একটা vicky kaushal-এর আরেকটা আমেরিকার।
ये तो लेटेस्ट न्यूज है।
যাই হোক, এখানে ডক্টর আবার এই ঘটনার একটা নামও বলেন।
Heteropaternal superfecundation.
Trailer দেখে যে কারোরই মনে হবে আন্দাজে উল্টাপাল্টা কিছু একটা বলে দিয়ে জোড়াতালি মেরে দিয়ে গল্প বানিয়ে দিয়েছে, কিন্তু শকিং ব্যাপার হলো আসলেই এমনটা হওয়া সম্ভব। একটু কষ্ট করে গুগল করলেই দেখবেন গুগল মামাও একই কথাই বলছে। মানে এটাও সম্ভব যে একজন মহিলা একই সাথে একই সময় দুইজন পুরুষের দ্বারা প্রেগনেন্ট হতে পারে, কিন্তু এটা খুবই রেয়ার একটা কন্ডিশন, যেখানে একটা মহিলা টুইন বাচ্চা কনসেপ্ট করে কিন্তু এই দুই বাচ্চার বাবা আলাদা হয়। আর পৃথিবীতে সত্যি সত্যি এমন ঘটনা ঘটেছে একবার দুইবার নয়, উনিশ বার। এখন প্রশ্ন হলো এটা কি করে সম্ভব? এখন নর্মালি একজন নারী প্রেগনেন্ট কিভাবে হয় সেটা তো নিশ্চয় সবাই জানেন। কোনো নারীর একটা ডিম্বাণুর সাথে কোনো পুরুষের একটা শুক্রাণু মিলে একটা বাচ্চা তৈরি হয়, কিন্তু যদি কোনোভাবে ওই নারীর একসাথে একটার বেশি ডিম্বাণু তৈরি হয় এবং খুবই অল্প সময়ে, যেমন এক সপ্তাহ কিংবা কয়েকদিন অথবা কয়েক ঘন্টার মধ্যে যদি দুজন আলাদা পুরুষের সাথে সে নারী রাত্রি যাপন করে, তাহলেই কেবল এমনটা হওয়া সম্ভব। এখন এই টুইন্সের বাবা আলাদা হওয়ার কারণে একই মেয়ের পেটে থাকা সত্ত্বেও তারা দুজন হবে হাফ সিবলিংস, মানে পুরোপুরি আপন ভাই কিংবা বোন বলা যাবে না, দেখতেও হবে আলাদা। তবে স্বাভাবিকভাবে কিন্তু এমন ঘটনা ঘটার চান্স এক পার্সেন্টেরও কম। ভাইরে ভাই, এখন শুধু অপেক্ষা উনিশ জুলাইয়ের মুভি রিলিজের পরেই বোঝা যাবে শেষ পর্যন্ত আসলেই ঘটনাটা কি ঘটে।